সবসময় শোনা যায় বড় দলগুলো নাকি বাংলাদেশের সাথে খেলতে চায় না, তবে অস্ট্রেলিয়ায় মুখিয়ে আছে বাংলাদেশের সাথে খেলতে। মূলত অস্ট্রেলিয়ার মেয়েদের বাংলাদেশ সফরের পর বিসিবির আপ্যায়নে খুশি হয়েই ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী নিক হকলি বলেছেন এমন কথা। ওটা তো ছিল মেয়েদের, তবে ছেলেদের ক্রিকেট প্রসঙ্গে জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ESPN এ উঠে এসেছে এসব কথা, যেখানে হকলি বলেন, বাংলাদেশ অবশ্যই আমাদের পরবর্তী এফটিপি চক্রের অংশ। আমরা বাংলাদেশকে আয়োজক করার জন্য খুবই উন্মুখ। আমরা ওই বছরের শেষের দিকে, অর্থাৎ মহিলা T20 বিশ্বকাপের আগের কথা বলছি, বাংলাদেশে একটি দুর্দান্ত মহিলা সফর উপভোগ করেছি। মহিলা দলটি যে দুর্দান্ত অতিথেয়তা এবং স্বাগত জানিয়েছে, আমরা তার জন্য খুবই কৃতজ্ঞ। এরকম কৃতজ্ঞতা প্রকাশের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা সমর্থকরা আশা করতেই পারে ছেলেদের সাথে ম্যাচ খেলতে, তবে সেটা কবে এ বিষয়ে নিক বলেন, যতদূর পুরুষদের সফর এটি বর্তমানে আগামী কয়েক বছরের মধ্যে এফটিপির অংশ নয়, তবে আমরা সব সদস্যদের সাথে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কি কি সুযোগ থাকতে পারে তা নিয়ে কথা চালিয়ে যাব। শুরুতেই বলছিলাম না বড় দলগুলো খেলতে চায় না, সত্যিকার অর্থেই তাই। মুখে এমন অনেক কথাই বলে, তবে কাজে কর্মে তার অর্ধেকটাও মেলাভার। বাংলাদেশের সাথে যদি অস্ট্রেলিয়ার মুখোমুখি হতেও হয় তবে এফটিপি অনুযায়ী 2026 এবং 2027-এ, যেজন্য অস্ট্রেলিয়া সফর করবে প্রথমে বাংলাদেশে, পরবর্তীতে বাংলাদেশ সফর করবে অস্ট্রেলিয়াতে। এখন পর্যন্ত T20 বিশ্বকাপে বাংলাদেশ 6 বার মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়ার সাথে, আর টি20-র এই শর্টার ফরম্যাটে মুখোমুখি হয়েছে আরও 11 বার। আইসিসি এবং দ্বিপাক্ষিক সব মিলিয়ে ওয়ানডেতে মুখোমুখি হয়েছে 22 বার, 95 ভাগ ম্যাচে জয় অজিদের। তবে পুরনো দিন ভুলে বাংলাদেশ ক্রিকেট যেমন অনেক দূর এগিয়েছে, ঠিক তেমনই অপেক্ষা বেড়েছে বড় দলগুলোর সাথে খেলার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক বছর নিউজিল্যান্ড, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজের সাথে অস্ট্রেলিয়ার মতো বড় দলগুলোর সাথেও খেলবে Bangladesh. Sadiq Ahmed Sunny, BDCricTime.